ঋষ্যশৃঙ্গ এক আশ্চর্য ঋষিপুত্র। তিনি জন্মেছিলেন এক মহর্ষির আশ্রমে, একেবারে সভ্যতা থেকে দূরে, মনুষ্য সমাজের থেকে বিচ্ছিন্ন হয়ে। তার বাবা চেয়েছিলেন তিনি যেন কোনোদিন কোনো নারীকে না দেখেন, কারণ নারীদের তিনি সাধনার পথে বাধা রূপে মনে করতেন। ঋষ্যশৃঙ্গ বড় হন শুধুই প্রাকৃতিক পরিবেশে, পশু পাখি ও ধর্মীয় অনুশাসনের মাঝে। তিনি জানতেনই না নারী বলতে কী বোঝায়। এদিকে অঙ্গদেশে তখন প্রবল খরা, কোনো বৃষ্টি নেই, ফসল নেই, দুর্ভিক্ষে রাজ্য একেবারে কাহিল। একজন জ্যোতিষী জানান, যদি ঋষ্যশৃঙ্গ এই দেশে পা রাখেন তবেই বৃষ্টি নামবে। কিন্তু সমস্যা ছিল, ঋষ্যশৃঙ্গ তো কোনোদিন সমাজেই আসেননি। তখন অঙ্গরাজ কিছু সুন্দরী তরুণীদের পাঠান। তারা সাধু বেশে ঋষ্যশৃঙ্গের মনোযোগ আকর্ষণ করেন। তিনি প্রথমে বিভ্রান্ত হন, কারণ এমন কোমল ব্যবহার, এমন সঙ্গ তিনি কখনোই পাননি। এক পর্যায়ে কৌতূহলী ঋষ্যশৃঙ্গকে অঙ্গরাজ্যে নিয়ে আসেন, আর সেই সঙ্গেই অঙ্গদেশে ঘনিয়ে আসে মেঘ, নেমে আসে বৃষ্টি। তাকে রাজা তার কন্যা শান্তার সঙ্গে বিবাহ দেন। পরে তিনি একটি পুত্রকামেষ্টি যজ্ঞ পরিচালনা করেন এবং সেই যজ্ঞের ফলেই রামচন্দ্রের জন্ম হয়।
এই রকমই আরও অজানা তথ্য জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।